আমি বড় হয়েছি একটা বস্তিতে এবং আমি জানি বস্তিতে বড় হওয়াটা কত কঠিন কাজ এবং বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমার জার্নিটা সহজ ছিল না। আমার বাবা চা দোকানদার, আমার মা হচ্ছে চা দোকানে হেল্প করে, আগে গার্মেন্টস কর্মী ছিলেন। সেই জায়গা থেকে চা দোকানে যখন হচ্ছে আমার স্কুলের দুইজন টিচার আসে, মিশু স্যার এবং ইরান স্যার, ওনারা আসেন আমার বাবার কাছে এবং বলেন যে একটা স্কুল আছে একটু দূরে, কিন্তু আমরা আপনাদের এলাকার শিশুদের নিয়ে কাজ করতে চাই। আমার আব্বাও হচ্ছে আমার স্যারদের অনেক পছন্দ করলেন যে আমার আব্বা আবার মানে শিক্ষিত মানুষকে অ্যাডমায়ার করে অনেক। সেই জায়গা থেকে মনে করলো যে ওনাদের স্কুলে আমার আমাদের পড়তে, আমি আর আমার ভাই একসাথে পড়তে দেওয়া যায় আমাদের। আমার এলাকায় অনেক অনৈতিক কাজ হয় যেখানে শিশুরা মূলত সেফ না। সেই জায়গা থেকে আমি একটা স্কুলে গিয়ে এত নিরাপদ বোধ করেছি যে আমি অনেক বেশি ভাগ্যবান যে আমার স্কুল আমার জীবনে আসছে। এবং আমার মনে হয় যে এই স্কুলটা না থাকলে হয়তো আমার যেই সহপাঠীরা আছে বা আশেপাশে যারা ছিল প্রতিবেশীদের সন্তানরা, তাদের মতোই হয়তো কোনো গার্মেন্টস কর্মী হইতাম বা শ্রমিক হইতাম। সেই জায়গা থেকে আমি এখনো পর্যন্ত উচ্চশিক্ষা নিয়ে ভাবতে পারছি, শুধু নিজেকে নিয়ে না, আমি যে এই যে দেশকে নিয়ে, আমার ক্যাম্পাস নিয়ে ভাবতে পারছি। আপনারা দেখবেন যে আমি ক্যাম্পাসে আসার পর কিংবা ছোটকাল থেকে আমার স্কুল থেকে আমি যেই মুভমেন্টগুলো করেছি, ফ্রাইডেজ ফর ফিউচার, তারপর পরিবেশ আন্দোলন, সুন্দরবন রক্ষা আন্দোলন, ধর্ষণ বিরোধী আন্দোলন, কিশোর আন্দোলন, সড়ক আন্দোলন নিয়েছিলাম। এবং সেই জায়গা থেকে ক্যাম্পাসে এসে প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদেই কিন্তু আমি ছিলাম। এবং সেই জায়গা থেকে আমি মনে করি যে ক্যাম্পাসে যেই জায়গাগুলো হচ্ছে আমার মনে হয়েছে যে এই জায়গাগুলো ঠিক করতে হবে, কিন্তু এখন পর্যন্ত ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ না থাকার কারণে এবং হচ্ছে ডাকসু না হওয়ার কারণে আমার মনে হয়েছে যে শিক্ষার্থীদের আসল দাবি দেওয়া প্রশাসনের নিকট মানে পৌঁছাচ্ছে না, কিংবা হচ্ছে তারা এই দাবি দাওয়াগুলো মেনে নিচ্ছে না। এই ডাকসু আমার মনে হচ্ছে যে একটা সুযোগ যেখানে হচ্ছে আমি এই পর্যন্ত যেই ল্যাকিংসগুলো পেয়েছি, ক্যাম্পাসে যেই জিনিসগুলো সুন্দর করে ভাবতে চেয়েছি, সেই জায়গাটা কিন্তু তৈরি হয়েছে। এবং ডাকসুটা কেন্দ্র করে আমার চিন্তা ভাবনা আরও প্রসারী হচ্ছে, সুদূর প্রসারী। আমি প্রথমত ক্যাম্পাসকে মানবিক করে গড়ে তুলতে চাই। সেই ক্ষেত্রে প্রান্তিক অঞ্চলের কৃষকের সন্তান বা আমার মতো কোনো প্রান্তিক নারী যদি আসে এই ক্যাম্পাসে, প্রথম বিষয়টাই হচ্ছে তার হচ্ছে একটা ছাদ, সেটা হচ্ছে বৈধ সিট নিশ্চিতকরণ এবং হচ্ছে আমার আরেকটা লক্ষ্য হচ্ছে শিক্ষা তহবিল। প্রান্তিক অঞ্চলের যেই সন্তানটা আছে তাকে যেন একটা পার্ট টাইম জবও দেওয়া হয়, সেই দিকটাও আমি খেয়াল করব। এবং আমি মনে করি ক্যাম্পাসে যদি সমাজসেবা সম্পাদক হিসেবে আমি নির্বাচিত হই, আমি যেমন ফাইট করে এই পর্যন্ত আসছি, টিকে আছি, আমি আপনাদের জন্য ফাইট করতে চাই।